ঘরের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আজ চিলিকে আতিথ্য দিয়েছিল পাঁচবারের বিশ্বচ্যাম্পিয়ন ব্রাজিল। মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচে চিলির বিপক্ষে ৩-০ গোলের জয় পেয়েছে আনচেলত্তির দল। এই জয়ে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে দুইয়ে উঠে আসলো সেলেসাওরা। যদিও বিশ্বকাপে খেলা আগেই নিশ্চিত করেছিল তারা। নেইমার, ভিনিসিয়াস জুনিয়রদের ছাড়াই খেলতে নামা ব্রাজিলের কাছে যেন পাত্তাই পেল না চিলি। ম্যাচের ৬৫% বল দখলের পাশাপাশি মোট ২২টি শট নিয়েছিল এস্তেভাও সান্তোসরা। বিপরীতে মাত্র ৩টি শট নিতে পেরেছিল চিলি। ম্যাচের শুরু থেকেই দাপট দেখানো ব্রাজিল প্রথম গোলটি আদায় করে নেয় ম্যাচের ৩৮তম মিনিটে এসে। ব্রাজিলের জার্সি গায়ে প্রথম গোলটি করেন এস্তেভাও উইলিয়ান। এক গোলে পিছিয়ে পড়ে নিজেদের যেন গুটিয়ে নেয় চিলি। রক্ষণভাগে জোর দেয় তারা। কিন্তু দ্বিতীয়ার্ধে এসে আরও দুটি গোল হজম করে তারা। ৭১ মিনিটে এসে বদলি হিসাবে নেমেই গোল করেন লুকাস পাকুয়েতা। তার ঠিক ৫ মিনিট পর চিলির জালে যেন শেষ পেরেক পুড়ে দেন ব্রুনো গুইমারেস। বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচের দলে ডাক পাননি নেইমার জুনিয়র ও ভিনিসিয়াস। তবে ব্রাজিলের দলটা তরুণ হলেও ইউরোপের বড় বড় ক্লাবে খেলা এই তরুণ ফুটবলাররা দেখিয়ে দিয়েছে যে, তারাও দেশের হয়ে গুরুদায়িত্ব সামলাতে পারে।